একটা মেয়ের তালাকের পর তার আপন মাও ওই বাজে শাশুড়ির থেকে খারাপ হয়ে যায়। আমার নিজের মা আমাকে আমার সংসারটা করতে দেয়নি। ওই যে কথায় শুনেছেন না, যে মা বেশি চালাক সেই মায়ের মেয়ের হয় অতি তাড়াতাড়ি তালাক। আমার জীবনের সাথে না ঠিক সেইটাই হয়েছে। অতিরিক্ত চালাক মায়ের মেয়েদের কখনো সংসার টেকে না, কোনোদিনও সুখে শান্তিতে সংসার করতে পারে না। আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম স্বামীর কাছে, যখনই আমার স্বামীর সাথে একটু অশান্তি তৈরি হতো, একটু ঝগড়া লাগতো, কথা কাটাকাটি হতো, সাথে সাথে মাকে ফোন দিতাম, মা জানো তোমার জামাই আমাকে বাজে বাজে কথা শোনাইছে, তোমাদের বিরুদ্ধে কথা বলছে, আমাকে উল্টাপাল্টা কথা শোনাইছে, আর সেদিন তো আমাকে গায়েও হাত তুলতে আসছিল, কেমন করে আমার সাথে এত খারাপ অত্যাচার, আমি এত বাজে ব্যবহার আমি সহ্য করতে পারি না। এরকম খারাপ লোকের সাথে কি সংসার করা যায় মা বলো? এ লোকের সাথে আমার সংসার করতে ভালো লাগতেছে না, আমি এর সাথে সংসার করব না। আমার মা সঙ্গে সঙ্গে আমাকে বলতো, ঠিকই বলছিস, ওই ছেলের সাথে তোর সংসার করা লাগবে না, তুই কিসে কম পড়ছিস, রূপে গুণে তুই একদম ভরপুর, তুই কেন ওই ছেলের সাথে মাথা নত করে কথা বলবি, একদম পোটায় রাখবি, দাবায় রাখবি, না হইলে ওই ছেলের সাথে সংসার করবি না। কত বড় সাহস আমার মেয়েকে কথা শোনায়, আমার মেয়ের কিসের কম, তুই বাপের বাড়িতে চলে আয় তো, তোরে আমি দেখবো, আমি আসছি না, তোর বাবা আছে, তোর তোরে তুই কি ভেসে আসছিস নাকি, কার সাথে এভাবে কথা বলে তোর স্বামী বোঝে না? আরও নানান ধরনের কথা আমাকে বলতো। আমার বড় ভাবিও আমাকে একই কথা বলতো, বলতো তুমি ওই বাড়িতে এত কষ্ট করে কেন থাকতে যাবে, তোমার মতো সুন্দরী মেয়ের কি ছেলের অভাব হবে? তোমার যদি ওকে ভালো না লাগে, বেশি অত্যাচার করলে তুমি ওখান থেকে চলে আসো, ডিভোর্স করে দাও, এখানে থাকো, দেখবা তোমার ওর থেকে আরো ভালো ছেলের সাথে বিয়ে হবে, তুমি তো কোনো অংশে কম নাই কোনো কিছুতে। ওদের সবার কথা শুনে না আমার একসময় মনে হতো সবাই তো ঠিকই বলে, আমি কিসে কম আছি, আমি দেখতে সুন্দরী, শিক্ষিত, আমার বাপের বাড়ির অবস্থাও ভালো, তাহলে কেন আমি আমার স্বামীর কথায় উঠবো বসবো? স্বামী একটা কথা বললে সে কথাতে আমার চলতে হবে, আমি কেন কোনো কথা বলতে পারবো না? কেন আমার কোনো সিদ্ধান্তে সংসার চলবে না? আমার ওপরে কেন অত্যাচার করবে? কিসের এত সাহস? এই সমস্ত মাথায় ঢুকে আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে চলে যাই। কিন্তু বাপের বাড়িতে কিছুদিন থাকার পরেই মা বাবা ভাই ভাবি সবার ব্যবহারে আকাশ পাতাল পার্থক্য আমি দেখতে পেলাম। ডিভোর্স দিয়ে যেদিন আমি ওই বাড়িতে যাই সেদিন তাদের ব্যবহার একরকম, আজকে পাঁচ মাস পরে তাদের ব্যবহার টোটালি আলাদা। ঠিক তারপরে আমি বুঝতে পারলাম স্বামীর বাড়িতে পড়ে থেকে বকাবাদ্য শুনে, স্বামীর মুখে দুটো বাঁকা কথা শুনে যে ভাতটা আমি খেতাম সেটা হজম হতো, শান্তি লাগতো, অন্তত এদের ব্যবহারের থেকে অনেক ভালো ছিল। কিন্তু বাপের বাড়ির আচরণে, বাপের বাড়ির সবার কথায় এই বাড়ির ভাত আর হজম হয় না। আমার মা এখন আমাকে সারাটাক্ষণ খোঁটা দেয়, স্বামীর বাড়ির ভাত তো জুটাইতে পারিস নাই, টিকাইতে পারিস নাই, এখানে এসে তো অন্ন ধ্বংস করলে হবে না, কতদিন আর এভাবে বসে থাকবি, কিছু একটা কর, না হলে আরেকটা বিয়ের চিন্তা কর, এভাবে আর ঘরে বসে কতদিন কাটাবি? আর ভাবি এখন তো আমি তার দুই চোখের বিষ, সবকিছুতেই আমি যেন তার বোঝা হয়ে দাঁড়িয়েছি, তার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছি। সত্যি কথা বলতে বিয়ের পরে না একটা মেয়ের জীবনে স্বামী যতই খারাপ হোক, অন্তত বাপের বাড়িতে পড়ে থাকার চাইতে স্বামী খারাপ হলেও ওই জায়গাটাই একটা বিবাহিত নারীর জন্য সবচাইতে ভালো একটা জায়গা, সবচাইতে সুখের একটা, শান্তির একটা জায়গা। এটা অনেকেই বুঝতে পারে, কিন্তু আমার মতো লেট করে, যখন বোঝার পরে আর কিছুই করার থাকে না। এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন প্রিয় দর্শক, এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।